জিন বন্ধ করার দোয়া কি পড়লে জিন বন্ধ হয়ে যাবে? আপনি যদি রুহানি চিকিৎসা তদবির জগতের সঙ্গে জুড়ে রয়েছেন, খাস করে জিন ও জাদুর চিকিৎসা তদবিরের কাজগুলো করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব জিন বন্ধ করার কোরআনি পদ্ধতি, জিন বন্ধ করার দোয়া। দুই নম্বর কথা, কারুর যদি জিন ও জাদুর চিকিৎসা তদবির করার কিছুদিনের অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু এই তদবির, এই আমল করতে যাবেন না, তা না হলে হিতে বিপরীত ঘটে যেতে পারে। এজন্যই এই আমলটি যেটি আমি শিখাতে চলেছি, এই কাজটি করার জন্য জিন ও জাদুর চিকিৎসার কিছুদিনের কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। তিন নম্বর কথা, এই কাজটি করার আগে, এই তদবির, এই আমলটি করার আগে অবশ্যই আপনি যেন নিজের শরীরটিকে বন্ধ করে নেবেন, তা না হলে কিন্তু বিপদের ঝুঁকি রয়েছে, বিপদের আশঙ্কা রয়েছে। আর আরও একটা গোপন কথা আমি এখানে বলে নিতে চাই, আপনি যদি চাইছেন জিন ও জাদুর চিকিৎসা তদবিরের বিষয়গুলো, এক কথায় গোপন বিষয়গুলো জানতে চাইছেন, তাহলে আমার চ্যানেলের জয়েন বাটনে ক্লিক করে জয়েন মেম্বার হয়ে যান, তাহলে আপনি ঝাড়ফু জগতের গোপনীয় বিষয়গুলো জানতে পারবেন। প্রত্যেক মাসে একটা করে ভিডিও আমি দিয়ে থাকি, একটা করে পোস্ট আমি করে থাকি, আর ওই পোস্টগুলো, ওই ভিডিওগুলো তারাই একমাত্র দেখতে পায় যারা আমার এই চ্যানেলের জয়েন মেম্বারশিপ গ্রহণ করে থাকে।
আপনি যদি আমার এই চ্যানেলের জয়েন্ট মেম্বার হয়ে থাকেন তাহলে এই যে দেখেছেন মেম্বার অনলি স্টার মার্ক দেওয়া রয়েছে সবুজ রঙের এবং লেখা রয়েছে মেম্বার অনলি, এই ধরনের এই গোপন ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। অনেক ভিডিও এখানে দেওয়া রয়েছে, এসব ভিডিওগুলো আপনি দেখতে পারবেন, অনেক ভিডিও রয়েছে।
চলুন এখন মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. আজ আপনাদেরকে এই ভিডিওটির মধ্যে দুইটা জিনিস শিখিয়ে দেব। নাম্বার এক, জিনকে রোগীর শরীরে বেঁধে রাখার একটা প্রসেস শিখিয়ে দেব ছোট্ট একটা কোরআনি দোয়ার মধ্য দিয়ে। ওই দোয়াটি প্রয়োগ করে আবার আপনি বাড়িও বন্ধ করতে পারবেন। এই দুইটা আমল, এই দুইটা বিষয় আপনাদেরকে আমি এখন শিখিয়ে দিতে চলেছি। এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে একটা দোয়া দেখতে পেয়ে গেছেন।
এই দোয়াটি দিয়েই আপনি জিনকে বন্ধ করে নিতে পারবেন। এক কথায় রোগীর শরীরে জিন হাজির হয়ে গেলে সে আর ওই রোগীর শরীরটাকে ছেড়ে পালিয়ে যেতে পারবে না। এবং দুই নম্বর, এই দোয়াটা দিয়েই আপনি বাড়িকে মজবুতভাবে বন্ধ করে নিতে পারবেন। চলুন এখন কিভাবে সেই কাজ দুইটি আপনি করবেন একটা একটা করে আমি বলে দিচ্ছি। রোগীর শরীরে জিনকে বন্ধ করার জন্য আপনি তিন ফুট মতো ধাগা, কার, মোটা সুতো, একই জিনিস কোথাও বলে থাকে ধাগা, কোথাও আবার বলে থাকে কার, কোথাও আবার বলে থাকে মোটা সুতো। এক কথায় তাবিজ ব্যবহার করার জন্য যে মোটা ধাগা, সুতো, কার ব্যবহার করে থাকি আমরা, ওই ধাগা, সুতো, কার আপনি মোটামুটি তিন ফুট মতো নিয়ে নেবেন। তিন ফুট মতো নিয়ে সেটিকে আপনি ভাঁজ করে নেবেন, ডবল করে নেবেন। তারপর ডিসপ্লের মধ্যে যে দোয়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দোয়াটি পঁচিশ বার পাঠ করে পঁচিশটি ফু দিয়ে পঁচিশটি আলাদা আলাদা গেঁট লাগাবেন। এরপর রোগীর শরীরে যখন জিন ঢুকে যাবে, ভর করে যাবে, হাজির হয়ে যাবে, তখন চটজলদি এই পঁচিশটা গেঁট লাগানো এই কার, ধাগা, সুতো আপনারা যাই বলুন না কেন, এটিকে আপনি রোগীর ডান হাতের কবজাতে বেঁধে দিবেন এবং খেয়াল রাখবেন যেন ওই কারটি রোগীটা ছুঁতে না পারে। এজন্যই ওই কারটি, ধাগাটি, সুতোটির উপরে একটা রুমালকে শক্তভাবে বেঁধে দিবেন, যাতে করে রোগী ওটাকে ছুঁতে না পারে। এটি করে নিলেই কিন্তু রোগীর শরীরে জিনটা আটকা পড়ে যাবে, আপনি খুলে দিলে কিন্তু চলে যাবে জিনটা। এবার দুই নম্বর পদ্ধতি যেটা হচ্ছে, এই দোয়াটি দিয়ে আপনি বাড়িকে বন্ধ করে নিতে পারবেন। চারটি লোহার মোটা মোটা প্রেক নেবেন, মাথা মোটা প্রেকগুলো নেবেন। কমসে কম ওই প্রেকগুলো যেন তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, ওই ধরনের মোটা মোটা চারটি লোহার প্রেক নিয়ে একসঙ্গে চারটি প্রেককে ধরে এই দোয়াটি আপনি পঁচিশ বার পাঠ করে পঁচিশটা ফুল লাগিয়ে দেবেন। তারপর আপনি যে বাড়িটিকে বন্ধ করতে চাইছেন সেই বাড়ির চার কোনায় চারটি প্রেক আপনি পুঁতে দেবেন। আর অবশ্যই এই প্রেকগুলোকে পোঁতার সময়ে উচ্চ স্বরে একজনকে আজান দিতে হবে। আজানের যে টাইম, যে সময়, এই সময়ের ভিতরেই কিন্তু ওই চারটি প্রেককে ঘরের চার কোনায় পুঁতে দিলেই বন্ধ হয়ে গেল জিনেদের আনাগোনা ওই বাড়িতেই। বন্ধুরা, এই ছিল দুইটা বিষয় জিন বন্ধ করার দোয়া।